আরে বন্ধু, নতুন বছর তো চলে আসলো, একটা প্ল্যান করার দরকার 31st নাইটের জন্য।
আরে হ্যাঁ বন্ধু, আমি আর এই এতক্ষণে বসে বসে এটা নিয়ে আলোচনা করছিলাম, হঠাৎ করে দেখলাম তুই এসে পড়েছিস, যখন ভালো হয়েছে।
হ্যাঁ বন্ধু, ওই বড় মাঠে বিশাল একটা বড় প্যান্ডেল করতে হবে।
আরে এটা তো করবো, এসব নিয়ে টেনশন করিস না।
আজ আনতে হবে কিন্তু বন্ধু।
আরে বাজি না আনলে বেটা হইব?
চল আমার ওই বন্ধুদের দাওয়াত দে, আয় বলে আসি।
আরে দাওয়াত দিতে হবে, চল চল।
আরে বন্ধুরা, তোমরা কোথায় এসো?
বন্ধু, নতুন বছর চলে আসছে, তার জন্য 31st নাইটের জন্য আমি মিললে একটা প্ল্যান করতেছি।
এই যে তোমরা বলছো 31st নাইটের জন্য প্ল্যান করতেছো। আরে বন্ধু, তোমরা একটা কথা চিন্তা করতেছো, এটা তো মুসলমানদের ধর্মীয় কোনো উৎসব না, এটা তো খ্রিস্টানদের কালচার। তাহলে আমরা কেন সব পালন করব? বরং আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা যে আমাদের নতুন বছর উপহার দিয়েছে, এবং আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে তওবা করব, যেন আমাদের পিছনে যে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ খাতাগুলো যেন আল্লাহ তাআলা মাফ করে দেন।
ঠিক কথা বলেছস।
ঠিক কথা বলেছস।
আর আমাদের উচিত পিছনে বছরে অনেক গুনাহ করেছি, তার জন্য আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে তওবা করার দরকার।
ডিসেম্বরের 31 তারিখ দিবাগত রাত। এই রাতে 12টা 1 মিনিটে 31st night মুহূর্ত হিসাবে অভিহিত করা হয়। বছরের শেষ রাতের এই মুহূর্তটি উদযাপন একটি খ্রিস্টানীয় সংস্কৃতি। বর্তমানে বাংলাদেশের মুসলিমরা বিধর্মীদের এই উৎসবকে জাঁকজমকভাবে পালন করতেছে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি অন্য জাতির সাথে আচার আচরণে সভ্যতা, সংস্কৃতি সামঞ্জস্য গ্রহণ করবে, সে তাদের দলভুক্ত হিসেবে বিবেচিত হবে। নতুন বছর হিসেবে বিভিন্ন আয়োজনে ব্যস্ত থাকছে, আতশবাজি এবং ফটকাবাজি এবং বিভিন্ন গান বাজনা ব্যস্ত থাকে এই রাতে। অথচ এই সময় আমাদের অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত। জীবন থেকে একটা বছর যাওয়া মানেই মৃত্যুর জন্য এক বছর এগিয়ে আসলো। তাই পেছনের জীবনের গুনাহের জন্য লজ্জিত হওয়া উচিত। নামাজ এবং কোরআন পাঠের মাধ্যমে নিউ ইয়র্ক বরণ করা চাই। দুঃখজনকভাবে আমরা ওয়েস্টার্ন কালচারভাবে ফলো করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক বুঝদান করুন এবং 31st night বেহাফানা দিবস থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আমিন।